মুক্তিযুদ্ধের বিজয় আমাদের অহংকার, এই প্রতিপাদ্যে কক্সবাজারে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী মুক্তিযুদ্ধের বিজয় মেলা। গতকাল পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে মুক্তিযুদ্ধের চেতনা, ইতিহাস ও বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে মুক্তিযুদ্ধের বিজয় মেলা উদযাপন পরিষদ এই মেলার আয়োজন করে। বিকেলে জাতীয় পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে বিজয় মেলার উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধারা। এ সময় বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাহমুদ, অতিরিক্ত পুলিশ সুপার বিদ্যুৎ মজুমদার, বিজয় মেলা উদযাপন পরিষদের চেয়ারম্যান আশরাফুল হুদা সিদ্দিকী জামশেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বিজয় শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এবারের মেলায় বিশটি সাংস্কৃতিক সংগঠন পরিবেশন করবে সঙ্গীত, নৃত্য, নাটক, গণসঙ্গীত আবৃত্তি ও দেশাত্মবোধক গান।